এটা চায়না গেঞ্জি, এই যে খুব নিখুঁত।
চায়না। ও ভিতরে দানা দানা সিস্টেম আছে না, দানা দানা শেষ।
হ্যাঁ হ্যাঁ, বিক্রি না দানা দানা, ভিতরের মধ্যে সেম কাপড় প্রিন্ট, একবারে নিখুঁত, কোনো কালারিং প্রিন্ট না, কাপড়ের প্রিন্ট।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, উপরে, আচ্ছা সেই সুন্দর একদম
এই যে চায়না, এই যে এই যে এই যে এই যে এই যে এক হাতের মধ্যে লেখা আছে ইএক্স।
ইএক্স।
জি,
আচ্ছা মালিকুম সম্মানিত ব্যবসা ভাই বন্ধুরা, আমরা চলে আসলাম কোনাবাড়ি গাজীপুরে এস্টার মার্কেটে। তো সরাসরি প্রস্তুত করা থেকে আমরা কিন্তু আজকে পোলো টি শার্টের কালেকশন দেখানোর চেষ্টা করবো। যারা showroom quality polo T shirt চাচ্ছেন এই মার্কেট থেকে আমরা ইএক্স ফ্যাশন থেকে আমরা কিন্তু দেখানোর চেষ্টা করতে, এরিয়াটা দেখানোর চেষ্টা করে সরাসরি এই মার্কেটটাকে প্রত্যেকটা কিন্তু এখানে ফ্যাক্টরিতে কাজ, ছোটো ছোটো ফ্যাক্টরিতে। আর আমরা যেখান থেকে আজকে কালেকশনগুলো দেখাবো এখানে কিন্তু নিজস্ব প্রস্তুতকারক ফ্যাক্টরি সহ কিন্তু এখানে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। তো আমরা শুরুতে একটু দেখানোর চেষ্টা করি, আয়রন কিন্তু মানে এখানে অলওয়েজ কাজ করছে ই ই এক্স এই ফ্যাশন হাউস থেকে। তো আমাদের কিন্তু ভিডিওতে সহযোগিতা করবে এখানে মোহাম্মদ সুজন খান ভাই। তো শোরুমে কিন্তু ওয়ানার, যেগুলো প্রোডাক্টগুলো আছে প্রত্যেকটা কিন্তু শোরুম কোয়ালিটির প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। তো আমরা কালেকশনগুলো দেখে আসি। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ওয়াসেস রহমতে ভালো আছে। ভাই ঈদের জন্য কি কি কালেকশন থাকবে আজকে?
ভাই ঈদের জন্য মানে চায়না, জি একবারে চায়না, এ যে জি শোরুম কোয়ালিটি ব্র্যান্ডের মাল, জি ব্র্যান্ডের মাল, এই যে চায়না মাল, এই যে একটা আছে।
China polo, China polo showroom quality ব্র্যান্ডের মাল। আচ্ছা ভাই, আমরা প্রোডাক্টগুলো তো অবশ্যই দেখবো, তারপরে যারা আপনাদের এই হাউজে আসতে চায় কোনাবাড়িতে তাদের জন্য অ্যাড্রেসটা বলে দেবেন কিভাবে আসবে।
আমাদের ঠিকানা হচ্ছে কোনাবাড়ি এশিয়ার মার্কেট, সাত নম্বর গল্লি, ইয়েস ফ্যাশন।
ES fashion.
জি,
আচ্ছা, যারা চিনতে অসুবিধা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেবেন। ভাই কোনটাতে শুরু করবো ভাই?
এই যে আমাদের একটা আছে, এটাও চায়না গেঞ্জি, এই যে খুব নিখুঁত।
চায়না। ও ভিতরে কি দানা দানা সিস্টেম আছে না, দানা দানা সেই সুন্দর ফ্রেশ।
হ্যাঁ হ্যাঁ, বিক্রি না দানা দানা, ভিতরে ফ্রেশ, ভিতরে একবারে ফ্রেশ, ভিতরে ফ্রেশ, একবার ফ্রেশ, একবার ফ্রেশ।
আচ্ছা আমরা দেখেন ইনসাইড। ও আচ্ছা, ভিতরে কিন্তু একদম ফ্রেশ, অসাধারণ, সেই সুন্দর। ভাই এর মধ্যে কালার কতটা আছে ভাই?
এটা কার মধ্যে আছে চার পাঁচটা কালার।
চার পাঁচটা কালার ভাই, নিজস্ব তৈরি হ্যান্ডট্যাগ ইএক্স কোয়ালিটি ফ্যাশন দেখেন সেই সুন্দর।
জি জি, ইয়েস ম্যান। জি, তারপরে একটা, এটা হচ্ছে আর্মির মধ্যে ক্যামোফিন।
আমরা একটু কালারগুলো দেখে আসি। ক্যামো প্রিন্ট, ও আচ্ছা আচ্ছা, এটা কিন্তু ইউনিক ডিজাইন, এরকম আসলে মানে চোখে খুবই কম পড়ছে, দেন সেই সুন্দর লাগছে ভাই।
জি, ক্যামোফিন।
ক্যামো প্রিন্টের মধ্যে কতটা কালার আছে ভাই?
জি, এটার মধ্যে আট থেকে দশটা কালার আছে।
এর মধ্যে কতটা কালার আছে? আট থেকে দশটা কালার।
জি
তারপরে এটা কি চায়না?
হ্যাঁ, চায়না, এটা হচ্ছে চায়নার মধ্যে ক্যামোফিন।
আচ্ছা, চায়নার মধ্যে ক্যামো প্রিন্ট।
হ্যাঁ, এটা একটা ক্যামোফিন।
আচ্ছা সেই সুন্দর ভাই। সাইজ কত থেকে শুরু?
এম এল এক্সেল, জি তিনটা সাইজ।
তিনটা সাইজ। আচ্ছা ওকে ভাই, কয় পিসের ব্লিস্টার ভাই?
এটা হচ্ছে আপনার ছয় পিসের প্লিস্টার, এম এল, এম দুটা, এল দুটা, এক্সেল দুটা।
ছয় পিসের। আচ্ছা ওকে, দেখেন আরেকটা জিনিস দেখাই, এখানে কলার এবং কাপের সাথে কিন্তু ম্যাচিং থাকবেই, প্রত্যেকটা এটা ম্যাচিং থাকবে না?
জি ম্যাচিং, জি ম্যাচিং থাকবে, জি ম্যাচিং থাকবে।
আচ্ছা ওকে ভাই, তারপর একটা দেখি।
তারপরে এই যে আছে চায়নার মধ্যে খুব ভাই, অনেকজন হলো ভাই চায়নার মধ্যে সেম কাপড় প্রিন্ট, একবারে নিখুঁত, কোনো কালারিং প্রিন্ট না, কাপড়ের প্রিন্ট।
আচ্ছা ও আচ্ছা আচ্ছা, উপরে, আচ্ছা সেই সুন্দর একদম stitch, full stitch, সে সুন্দর লাগছে, অসাধারণ কিন্তু।
এই যে চায়না, এই যে এই যে এই যে এই যে এই যে একবার China, stitch, full stitch. হুম জি জি, এটি প্রাইস রেট হচ্ছে দুশো বিশ টাকা।
এগুলো পাইকারিতে কত রাখবেন ভাই? মাত্র দুইশো বিশ টাকা। ভাই খুচরাতে কত টাকা বিক্রি করতে পারবে ভাই?
জি, খুচরা এটা চারশো টাকা পাঁচশো টাকা রেখে একবারে নর্মাল।
ও আচ্ছা, এরকম বিক্রি করতে পারবে দেখেন।
এই যে আমাদের এটির মধ্যে কেয়ার লেভেল, সাইড লেভেল সব আছে ভাই।
আচ্ছা ইন সাইজ,
এই যে যে আমাদের এটা হচ্ছে সাইজ, এটা এক্সেল মাল, এক্সেল এম সাইজ, এম ইএক্স, তারপরে এই যে সাইড লেভেল, জি হ্যাঁ হ্যান্ডট্যাগ আছে,
আচ্ছা আচ্ছা ওকে, সাইড লেভেল না, হ্যান্ড ট্যাগ তো থাকবেই। আর বাটনগুলো কিন্তু কালার সাথে বাটনগুলো ম্যাচিং ম্যাচিং করা।
হ্যাঁ বাটন সব ম্যাচিং, ম্যাচিং আমাদের সেম, এই যে খুব নিখুঁত, একবারে কোনো জি কোয়ালিটি, একবারে একবার গার্মেন্টস এক্সপোর্টের কোয়ালিটি, জি এক্সপোর্ট কোয়ালিটি।
আচ্ছা নিখুঁত, একদম কোয়ালিটি ফুল দেখেন, বেশ সুন্দর এক্সপোর্টের কোয়ালিটি। আচ্ছা আচ্ছা ভাই, তারপরে কালারটা দেখি ভাই, ব্ল্যাকের মধ্যে না, ব্ল্যাকের মধ্যে কিন্তু ও সামনে কিন্তু আপনার প্রিন্ট, আর ভিতরে সাইডে কিন্তু একদম ফ্রেশ।
এই যে একটা, জি এটা ব্ল্যাকের মধ্যে, জি ফ্রেশ, একবার ফ্রেশ, একবার ফ্রেশ, জি এটি একবার ফ্রেশ।
আর ইনসাইডে দেখেন একদম ফ্রেশ, সে সুন্দর কিন্তু একদম আনকমন চায়না কাপড় না।
এটি সব চায়না কাপড়, এই চায়না, সব চায়না।
আচ্ছা ওকে, তারপর একটা দেখি চায়না বা যেটা পরে আছেন এটাও কি, এটাও থাকবে, এটাও চায়না।
তারপরে এই একটা, এটাও চায়না, জি জি এটাও চায়না, এটাও চায়না, জি। এই যে আমি আমার এই যে এই যে এই যে আমার গায়ে যায় চলে আসছে চায়না।
আচ্ছা ওকে, দেখেন ভাই যেটা, ও এখনো ভাই কিন্তু অনেকটা হেলদি, তারপরও দেখেন সে সুন্দর, আরো অনেক ফুলছে, ঠিক আছে।
তার এই যে কফি কালার, জি একবার সেম ফেব্রিক্স, জি সেম প্রাইস, সেম প্রাইস।
দেখ কফি কালার ভাই, এগুলো কি সেম প্রাইস? ও সে সুন্দর, এগুলো তো ঘুষবে না ভাই, ঘুষবে না না।
না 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 ভাই, ওইটা ভাই এই যে এই যে এটি চায়না, একবার চায়না।
আচ্ছা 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 ওকে ভাই, তারপর কালারটা দেখি।
তারপরে পাতা কালার উইকেট, তারপরে এই যে একটা, জি একবার চায়না, এই যে
আচ্ছা দেখেন সেই সুন্দর, আচ্ছা অসাধারণ, সেই সুন্দর লাগছে কিন্তু।
একবার চায়না, জায়গা চলে আসে, জি জি জি
ও একদম ফুল স্টিচ, সেই সুন্দর লাগছে, অসাধারণ। যেগুলো দেখাচ্ছে ভাই দুইশো বিশ টাকা এগুলো দেখেন,
দুশো বিশ টাকা, জি। এই যে একটা, এটি দুশো বিশ টাকা, এই যে চায়না, জি
সেই সুন্দর অসাধারণ কিন্তু। আচ্ছা ভাই, ভাই তারপর ভাই এগুলো কি স্মার্ট পলি? এগুলো
জি এটা sport quality, sport quality, জি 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 এরকম থাকবে, জি ছয় পিসের।
smart poly, এরকম পলি থাকবে না? এখানে ছয় পিসের বিলিস্টার, ছয় পিসের বিলিস্টার ভাই কয় পিস করে অর্ডার করতে হবে ভাই একটু বলে দেন?
আমাদের যদি অর্ডার করতে হয় তিরিশ পিস নিয়ে, জি।
সর্বনিম্ন তিরিশ পিস অর্ডার করতে হবে। আর দোকানে এসে কয় পিস নিতে পারবে ভাই?
দোকানে এসে যদি তুমি যদি বলে, উনি যদি এসে বলে ভাই আমি আবার তো ছয় পিস নিবো, দেওয়া যাবো।
এক বান্ডিল? আচ্ছা ছয় পিসও দিবে।
আর জি ছয় পিস নেওয়া যাবো, কিন্তু অর্ডার দিলে আমাদের তিরিশ পিসের নিচে অর্ডার নিচ্ছি না, জি।
আচ্ছা অর্ডার করবেন না। আচ্ছা ঠিক আছে ভাই, তারপরে কোনটা দেখবো ভাই?
তারপর আছে যে আমাদের বিভিন্ন এই যে আছে এটি ব্ল্যাকের মধ্যে বিভিন্ন ডিজাইন, জি ডিজাইন।
আচ্ছা ব্ল্যাকের মধ্যে, এটা কি এগুলো স্টিচ? এটা কি ফ্যাব্রিক্সের মধ্যে ভাই?
এটা চায়না, জি এটা চায়না।
এটা চায়না। আচ্ছা তারপরে এগুলো
তারপরে এটি চায়না, এই যে চায়না, এই যে এটি হচ্ছে একশো আশি টাকা, জি এটা একশো আশি টাকা।
এগুলো কত করে প্রাইস দিচ্ছেন? মাত্র একশো আশি টাকা, দেখেন সেই সুন্দর। আচ্ছা অসাধারণ ভাই, মাছলাইটটা আমরা পেরে দেখাবো দেখেন।
আর এটা হচ্ছে মাসলাইট, এই যে মাসলাইট, এটি মাসলাইট, এই যে মাসলাইট, জি জি এটা দুশো ষাট টাকা, জি জি জি।
আচ্ছা ও টাইপের মধ্যে দেখেন সেই সুন্দর। ভাই এগুলো কত রাখছেন? মাত্র দুইশো ষাট টাকা, দেখেন অসাধারণ, সেই সুন্দর কলার কাম কাপে ম্যাচিং থাকবেই। আচ্ছা তারপরটা দেখি।
তারপর হচ্ছে একটু বলে যে ভাই একটু আমাদের আনকমন সাইজ কিছু ডিজাইন করে দেখেন, তারপর আমরা নিজেরা একটু কাপড়ের মধ্যে আনকমন একটু ডিজাইন করি, জি জি।
আচ্ছা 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 ভেরিয়েশন নিয়ে আসছেন।
এই যে আমার এক ছোট ভাই গায়ে দিচ্ছে যে একবার সেম ডিজাইন, জি হ্যাঁ বুকে একটা লোগো থাকবে।
আচ্ছা ও আচ্ছা এটা, আচ্ছা বুকে একটা ই থাকবে না, লোগো থাকবে, সেই সুন্দর।
তারপরে আমাদের একটু বিভিন্ন লোকজন বলে ভাই আমরা এই লোগো নিব না, এই লোগো নিব, মানে বিভিন্ন পার্টির জি হ্যাঁ এই যে হাতের মধ্যে লেখা আছে ইএক্স, জি
আচ্ছা বিভিন্ন লোগো আছে। আচ্ছা দেখি হাতের সময় এখানে সেই সুন্দর ইএক্স। আচ্ছা দেখেন কলার এখন কাপের মধ্যে ইনসাইড, আমরা এটা একটু দেখা দিই, দেখেন সে সুন্দর।
জি জি ইএক্স।
এইটা ব্যাক সাইডে দেখেন অসাধারণ।
এরকম। আর ব্যাক সাইডে কিন্তু আপনার টপ সিনে মন দেওয়া আছে, হ্যাঁ এরকম হবে।
জি জি জি।
ভাই এর মধ্যে কালার কতটা আছে?
এটা থেকে এটা কালার আছে আট থেকে নয়টা কালার।
আট থেকে নয়টা কালার।
জি।
আচ্ছা, তারপরে কালারটা দেখি।
তারপরে কালারটা এই যে একটা।
ও মানে বিভিন্ন এখানে লোগো দেওয়া হবে না, চেঞ্জ চেঞ্জ আছে।
জি হ্যাঁ হ্যাঁ জি চেঞ্জ আছে।
আচ্ছা, এগুলো কত রাখছেন পাইকারি?
এটি রাখছে আছে দুশো বিশ টাকা।
মাত্র দুইশো বিশ টাকায়।
জি, এটি দুশো বিশ টাকা।
এগুলো কালার পেয়ে যাবেন প্রায় নয়টা। হ্যাঁ ভাই, তারপরটা দেখি আমরা
জি, কাল তারপরে কালার আছে।
আমরা কিছু কালার দেখাচ্ছি, বাকি কালার দেখতেছিল অবশ্যই ফোন দেবেন।
জি জি, এই যে বিভিন্ন কালার।
দেখেন তারপরে কালারটা, বা এগুলো তো রং উঠবে না, না
না না না, একবার কালার রং গ্যারান্টি।
স্টিচ তো হবে।
হ্যাঁ, স্টিচ হবে।
আচ্ছা ওকে ভাই, মাত্র দুইশো বিশ টাকা কিন্তু ভাই। তারপরে এই পাশে দেখি আমরা
তারপরে এই দিয়েছে মাসলাইট সলিড, সলিড।
মাছ লাইট সলিডের মধ্যে। আচ্ছা
জি, অনেকজনে বলে ভাই আমাদের তো শিক্ষিত লোক, ভার্সিটি এমন এক কালার টোকায়, তো এখন ওনাদেরকে তো আমি ভুং ভাং কাপড় দেওয়া যাবে না।
আচ্ছা, না না,
ওনারা চাইবো মানে ইন জেনারেশন সব জায়গায় মিশার জন্য, ওনাদের জন্য মানে মাসলাইট কাপড় ধামাকা।
আচ্ছা আচ্ছা, দামা কাকা, এটা স্টিচ হবে।
জি জি, স্টিচ হবে। এটা হচ্ছে মাসলাইট।
আচ্ছা, মাছ লাইট সে সুন্দর কলার কাপ ম্যাচিং তো থাকবেই প্রত্যেকটার সাথে।
জি জি জি,
ভাই এর মধ্যে কতটা কালার আছে?
এটার মধ্যে আছে সাতটা কালার।
সাতটা কালার, সাতটা কালার পেয়ে যাবেন ভাই।
জি,
কত রাখবেন এগুলো?
এটি দুশো তিরিশ টাকা।
মাত্র দুইশো তিরিশ টাকা। সে সুন্দর লাগছে কিন্তু।
জি এই যে ব্যাক সাইড মন, এই যে।
ব্যাক সাইড দেখি ভাই একটু। হ্যাঁ, মন কিন্তু দেওয়া থাকবে ভাই, প্রত্যেকটা কি মন থাকবে?
জি জি, প্রতিটাতে মন আছে।
আচ্ছা ভাই, তারপর এটা দেখি এখান থেকে আরো, এটার আর একটা কালার।
তারপরে একটা, হ্যাঁ জি, এটা একটা কালার।
আচ্ছা ওকে,
তারপরে একটা কালার, এই যে
ও এটার কিন্তু পরে কালারটা দেখেন, যে কালারটা চয়েস হয় অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে।
এই যে একটা কালার,
দেখেন এটাও সেই সুন্দর কালার কিন্তু, অসাধারণ। হ্যাঁ আচ্ছা
তারপরে এই যে একটা কালার।
আচ্ছা, এটাও অসাধারণ ভাই। এগুলো কি ছয় পিসে ব্লিস্টার?
জি, ছয় পিস ব্লিস্টার।
ভাই যে প্রোডাক্টগুলো দেখতেছে আপনার কম দাম এবং বা বেশি দাম হোক, প্রত্যেকটা আপনার মানে পলিগুলো কোয়ালিটি ফুল।
তারপরে জি সব, জি আমার সব এরকম কোয়ালিটি।
এটা একটা খুলে দেখান তো ভাই দেখি, মানে জিপার পলি দেখেন সে সুন্দর।
এই যে হ্যাঁ হ্যাঁ, জিবার পলি, জিবার পলি, এই যে,
আচ্ছা ও এটা আমরা দেখাচ্ছি, তারপর আমরা এটা দেখাচ্ছি যে আসলে দেখেন এরকম ওয়ান বাই ওয়ান পলি থাকবে, ওয়ান বাই ওয়ান পলি থাকবে, সবচেয়ে বেস্ট।
এই যে, জি একবার নিখুঁত, একবার কাপড় খুব সফট। এই যে কাপড় সফট, একবার এক মুঠে, এই যে এক মুঠে, মানে খুব নিখুঁত কাপড়, একবারে সফট।
আচ্ছা এক মুঠো হয়ে যাবে না? আচ্ছা আচ্ছা
বা গরম ভাই, গরমকালে চুলকায় ভাই, আমাদের এটা চুলকায়, এটা আমাদের এটা একবারে এসি, একবার এসি।
সব আচ্ছা চুল আচ্ছা এসির মতো। আচ্ছা এসি ওকে,
এই যে আমি একজন অনেক স্বাস্থ্যবান লোক ভাই, দেখেন এই যে আমার গায়ে কিন্তু এসি চলতেছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তারপরে কিন্তু আরো এখন অনেক স্টিচ।
জি জি, স্টিচ মানে খুবই সফট, এমনকি কাপড় দিয়ে মানে এসি, মানে ঘামাইলে আমার এটা ঠান্ডা হয়ে যায় শরীর।
আচ্ছা অনেক স্টিচ এসি ঠান্ডা হয়ে যাবে।
জি
আচ্ছা প্রিয় দর্শক, আমরা ভিডিও শেষ মুহূর্তে চলে আসলাম। আরো অনেক কিন্তু কালেকশন ছিল, যারা আসলে ভালো ভালো কালেকশনগুলো নিতে চান শোরুম কোয়ালিটি এই ঈদের সময় ভাই কেউ চাইলে তো এক্সপোর্টও করতে পারবে এখান থেকে, আপনার প্রোডাক্টগুলো নিতে পারবে না শোরুম কোয়ালিটি যেহেতু এক্সপোর্ট কোয়ালিটি।
জি জি, আমাদের একবার এক্সপেক্ট কোয়ালিটি ভাই। জি,
হ্যাঁ, যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেবেন ভাই। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওতে সহযোগিতা করার জন্য ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।